মুসা পয়গম্বর এবং তার উম্মতদেরকে আল্লাহ তাআলা সমুদ্রের ভিতরে রাস্তা বানায় ওপারে সুন্দরভাবে পার করে দিলেন। কিন্তু মুসা পয়গম্বর এবং তার উম্মতেরা সেখানে কি খাওয়া দাওয়া করবে কোনো ব্যবস্থা নাই। আল্লাহ তাআলা মুসা পয়গম্বর এবং তার উম্মতদেরকে আল্লাহ তাআলা জান্নাতি খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। পবিত্র কালামুল্লাহ শরীফে বর্ণনা করেন, আল্লাহ তাআলা জানা দেন মুসা পয়গম্বর এবং তার উম্মতদেরকে মান্না এবং সালওয়ার ব্যবস্থা করে দিয়েছে। কোন ধরনের কাজকর্ম ছাড়াই তাদের কাজ ছিল শুধু আল্লাহ তাআলা জান্নাতি খাবার পাঠিয়ে দিবে, সেটা তারা খাবে আর আল্লাহর ইবাদত করবে, আর কোনো কাজ নেই। তাফসীর ইবনে কাসিরে বর্ণনা করেন, মান্না কি জিনিস? মান্না হলো আল্লাহ তাআলা গাছের উপর অথবা তাদের বাড়ির উপর আল্লাহ তাআলা পাঠাইতেন। এই খাবারটা হচ্ছে গিয়া বৃষ্টির সাথে যে শিল জাতীয় করে ওই জাতীয় খাবার, দুধের থেকেও সাদা, মধুর থেকেও মিষ্টি। এই খাবার যার যা প্রয়োজন সে সেই পরিমাণে নিয়ে যাইত। একদিনের অধিক যদি কেউ জমা করত সেই খাবারটা নষ্ট হয়ে যাইত। প্রতি দৈনিক একদিনের খাবার তারা সংগ্রহ করত এবং শুক্রবার দিন আসলে তারা শুক্র শনি দুই দিনের খাবার জমা করত। এবং আল্লাহ তাআলা আর এক জান্নাতি খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। সালওয়া বলতে তাফসীরের কিতাবে লেখে পাখি জাতীয়, কবুতর জাতীয়, এই জাতীয় পাখি আইসা গাড়ি হয়ে যাইত, তারা সেখান থেকে যার যার প্রয়োজন মতো নিয়ে আসতো। আল্লাহ তাআলা তাদের এই জান্নাতি খাবারের ব্যবস্থা করেছেন, শুধু তারা ইবাদত করবে আর আল্লাহ তাআলা জান্নাতি মান্না সালওয়া পাবে। কিন্তু পানির কোনো ব্যবস্থা নাই, কোথায় পানি পাবে? আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে জানা দিলেন, ও মুসা পয়গম্বর, ওই পাথরের উপর আঘাত করেন আপনার লাঠি দ্বারা, ওই পাথর থেকে বারোটা ঝর্ণা বেরিয়ে যাবে, আর আপনারা ওই ঝর্ণা থেকে পানির ব্যবস্থা করে নেবেন। তাফসীরের কিতাবে পাওয়া যায় ওই পাথরটা এরকম ছোট চার কোণা বিশিষ্ট, আর প্রত্যেক কণা দিয়া তিনটা করে ঝর্ণা বের হতো। আর এমনকি তাফসীরের কিতাবে এমনও লিখেছেন, পাথরটা এত ছোট তারা সাথে করে নিয়ে যাইত, যেখানে যাইত সাথে করে নিয়ে যাইত, আর ওই পাথরে লাঠি দ্বারা আঘাত করলে ওই পাথরের চাপ আছে।
খাওয়ার ব্যবস্থা নাই, মান্না সালওয়ার ব্যবস্থা করে দিছে। পানির ব্যবস্থা নাই, ঝর্ণার ব্যবস্থা করে দিছে আল্লাহ তাআলা। তাদের শুধু কাজ দিছে, তোমরা শুধু আমার ইবাদত করবা, আর কোনো কাজ নাই তোমাদের।